আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের একজন জান্নাতি সাহাবীর মৃত্যুর একটি বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। কানজুল উম্মা গ্রন্থে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধ থেকে ফেরার পথে তিনি যে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ঠিক সেই রাস্তা দিয়ে ইয়েমেনের এক ব্যক্তি উটের উপর সাওয়ার হয়ে যাচ্ছিলেন। সাহাবীদের কাফেলার প্রতি লক্ষ্য করে সেই ব্যক্তি বলছিল, হে নওজোয়ান কাফেলা, হে মুসাফিরগণ, আমি মদিনায় যেতে চাই, তোমরা আমাকে মদিনার রাস্তা বলে দাও। সাহাবায়ে কেরাম আরজ করলেন, তুমি আমাদের সাথে চলো, আমরাও মদিনায় যাচ্ছি। মদিনায় যাওয়ার পথে সাহাবীরা লোকটির কাছে শুনতে চাইলেন, তুমি মদিনায় কেন যাবে? উত্তরে সে বলল, শুনেছি মদিনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে এক পয়গম্বর আবির্ভূত হয়েছেন, তাকে দেখার জন্য যাচ্ছি। তার সে কথা শুনে সাহাবাগণ বলল, তাহলে তো তোমার উদ্দেশ্য পূরণ হয়ে গেছে, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের সাথেই রয়েছেন। সাহাবাগণ তখন সর্দারে দোজাহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনির দিকে ইশারা করে রাসূলকে দেখিয়ে দিলেন। রাসূলের কোটির সাথে মিলিয়ে নিল উটের কাজোয়ার মধ্যে কিতাব রাখা ছিল। সে একটি কিতাব খুলল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকালো। এইভাবে সে আরও একটি কিতাব খুলল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের দিকে তাকালো। সে তড়িৎ গতিতে তার উটনিকে রাসূলের উটনির সাথে মিলিয়ে নিল। উটের কাজোয়ার মধ্যে কিতাব রাখা ছিল। সে একটি কিতাব খুলল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকালো। এইভাবে সে আরও একটি কিতাব খুলল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের দিকে তাকালো। এভাবে এক এক করে চারটি কিতাব খুলল এবং রাসূলের চেহারার প্রতি দৃষ্টি আকর্ষণ করল এবং বলল, হে আল্লাহর নবী, আপনার হস্তদ্বয় বাড়িয়ে দিন এবং আমাকে কালেমা পড়িয়ে দিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, এত অল্প সময়ের মধ্যে ইসলাম গ্রহণ করতে কিসে তোমাকে অনুপ্রাণিত করল? লোকটি উত্তর দিল, হে আল্লাহর নবী, আমি তাওরাত ও জাবুরের আলেম। সেখানে শেষ নবী সম্পর্কে বর্ণিত গুণাগুণ সবই আপনার মধ্যে পেয়েছি। এরপর বলল, হুজুর, আমি কিছুদিন আপনার সাথে মদিনায় থেকে দ্বীনের আহকামাত নিজ এলাকায় দ্বীনের তাবলিগ করতে চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমার সাথে চলো, পাহাড়ি পথ খুব কষ্ট করে চলতে হচ্ছে। লোকটি নবীজির সাথে কিছু দূর অগ্রসর হলো। হঠাৎ গর্তের মধ্যে উটনির পা আটকে গিয়ে উটনিটি পড়ে গেল। উপর থেকে লোকটি ছিটকে পড়ে তার ঘাড় মটকে যাওয়াতে মুহূর্তের মধ্যে লোকটি মৃত্যুর কোলে ঢলে পড়ল।
রাহমাতুল্লিল আলামিন সেও উটনি থেকে নেমে গেলেন এবং সাহাবাগণও যাত্রা বিরতি করলেন। হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তিকে কোলে তুলে নিলেন এবং স্বীয় আঙ্গুল দিয়ে তার মাথা আশ্রিয়ে দিলেন। রাসূলের চোখ মোবারক থেকে অশ্রু ঝরে তার চেহারায় পড়ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মৃত মুসাফির, এখনো তুমি আমার নাম ঠিকানা কিছুই বলতে পারোনি, কিন্তু হে আমার সাহাবীরা, দেখো কত খোশ নাসিব, তার আমল কম, কিন্তু বিনিময় সওয়াব অনেক বেশি। কারণ আমি দেখতে পাচ্ছি যে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়েছে। প্রত্যেক দরজার দারোয়ান ডেকে বলছে, হে জঙ্গলে মৃত্যুবরণকারী মুসাফিরের রূহ, তুমি জলদি এসো এবং জান্নাতের যে দরজা দিয়ে তোমার ইচ্ছা সেই দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সম্মুখে এক জান্নাতি সাহাবীর কথা বলে নেককার মানুষের প্রশংসার মাধ্যমে সৎকর্ম এবং উত্তম আচরণের প্রতি জোর তাগিদ দিয়েছেন এবং তাদেরকে সেই মহৎ স্বভাব ও বিশেষ গুণ অর্জন করার প্রতি উৎসাহিত করেছেন। সুতরাং আজকের আলোচনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হল মুত্তাকি ও নেককার লোকদের আমল, আগ্রহ ও মনোযোগের সাথে পর্যবেক্ষণ করা এবং অনুসরণ অনুকরণের নিমিত্তে সেই গুণ অর্জন করার যথাসাধ্য চেষ্টা করা, প্রয়োজনে তাদের নিকট অবস্থান করে তাদের সান্নিধ্য গ্রহণ করা। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তর্জমা, তারা ছিলেন এমন লোক যাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেছেন, সুতরাং তুমিও তাদের পথে অনুসরণ করো। আমিন। সূরা আনআম আয়াত নাম্বার নব্বই। তো বন্ধুরা, কেমন লাগলো এই শিক্ষণীয় ঘটনাটি আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।